নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে আসলাম চিকেনের আরও একটি নতুন রেসিপি নিয়ে, চিকেনের স্টার্টার। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, তাই আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। দেখুন কত সুন্দর সাজিয়ে নিচ্ছি, কত ভালো লাগছে দেখতে। এরকমই আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। যদি কেউ গেস্ট আসে বাড়িতে, চটজলদি আপনারা চিকেন থাকলেই বাড়িতে ঘরের কিছু কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটি রেসিপি। আমি চিকেনের বোনলেস চিকেন নিয়ে নিয়েছি মোটা মোটা করে। এবার এগুলোকে ভালো করে একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিতে হবে কাঁটা চামচ দিয়ে, যাতে চিকেনের মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে। তাই আমি চিকেনগুলোকে সারা গায়ে এপিট উপিট দুপিট উল্টে পাল্টে ভালো করে ছিদ্র করে নেব। এবার আমার দুদিকে ছিদ্র করা হয়েছে। আর আমি থালাটিতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর নিয়ে নিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে নিলাম আদা, লঙ্কা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার পাতিলেবু রস দিয়ে দেবো যাতে আষ্টে গন্ধটা মাংসের থেকে না আসে। এবার ভালোভাবে মশলাগুলো ভালোভাবে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাংসের পিসগুলোর সাথে ভালো করে মশলাগুলো আমি মাখিয়ে নেব ভালো করে, যেন এপিট উপিট করে মশলা ভালোভাবে ঢুকে যায় মাংসের গায়ের মধ্যে। ভালোভাবে মেখে আমি রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি। এবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম দুই চামচ বেসন। এবার ভালো করে অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি চিকেনগুলোকে মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, তাতে তাহলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন যতটা জল লাগবে। আমার খুব জল লাগেনি। এবার মাখানো হয়ে গেছে, একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটা আমার রেডি। এবার আমি এটাকেও তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, দেখেই মনে হচ্ছে খিদে পেয়ে গেছে, এখনই আমার খেতে ইচ্ছা করছে। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, খুব সুন্দর একটা রেসিপি। আপনাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, আপনারা এভাবে বাড়িয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব সুন্দর একটি রেসিপি চিকেনের। তাহলে আর বাইরে খাবার আপনাদের কিনতে হবে না। বাইরে খাবার স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ, তাই বাড়িতে করাই ভালো। এখন দেখুন আমি আরও একে একে প্রত্যেকটা আমি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এবার আমি সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে।
যদি আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি।